থেকে যেদিন তোমার মরণ হবে আসবে সকলে, ঠিক না? আসবে না? আরে যেদিন তোমার মরণ হবে আসবে সকলে, 3.5 হাত মাটির নিচে রাখবে কবরে, তিন টুকরা কাপন দিয়া, তিন টুকরা কাপন দিয়া মাটি দিবে, একদিন মাটির ভিতরে হবে ঘরে। মন আমার কেন বাঁধো দালান ঘর, আরে মন আমার কেন বাঁধো দালান ঘর। আজ আছো জমির মালিক, যেতে হবে কবরে, টাকা কড়ি ব্যাংক ব্যালেন্স নেই কিছু যাবে, শুধু যাবে আমল আর তিন টুকরা কাফন। ও যুবক ভাই, অনেকে ভাবতেছো ভাই যে আজ এটা করব সেটা করবো, এটা আমার ওটা আমার, এটা আমার ওটা আমার, ভেবে দেখো কিছুই তোমার নাই। শুধু বাবাজি উলঙ্গ হয়ে দুনিয়াতে এসেছো, আবার তিন টুকরা যাওয়ার সময় তিন টুকরা কাপড় নিয়ে কবর যাবে। ইবাদত আমল ছাড়া কিছুই যাবে না। আমার কথা বুঝতে পারছেন কি? কে কে বুঝতে পারছেন হাত তুলে বলেন তো, বুঝতে পারছেন? জি। হযরত সুলাইমান আলাইহিস সালাম বাবাজি তিনি এত ধন দৌলতের মালিক ছিল বাবা, তিনার কাছে এরকম একটা সিংহাসন ছিল বাবা, এরকম একটা সিংহাসন ছিল বাবাজি। তিনি এই সিংহাসনকে যা বলতো বাবা সেটাই সিংহাসন শুনতো। এখন সিংহাসনকে যদি বলো অমুক জায়গা ভ্রমণ করব, বাবা সিংহাসন তাকে উড়িয়ে নিয়ে গিয়ে ওই গ্রামের ভিতরে আপনার ফেলিয়ে দেওয়া হতো। হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছে, বলে আল্লাহ আল্লাহ, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিব গো মাবুদ, ঈমান আকীদা নিয়ে যেন কবরে যেতে পারি। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওরে যুবকেরা রে, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি হলেন আমাদের নবী। কাল কিয়ামতের ময়দানে আমাদের নবী ছাড়া কোনো গতি নাই। জোরে বলেন। বলতেছে হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোরে হবে না সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাম কে? কে গো?
নবী ছিলেন। বাবাজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসের মধ্যে আপনার আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বাবাজি বলেছেন, হযরত ইউসুফ আলাইহিস সালামকে দুনিয়ার অর্ধেক চেহারা তিনাকে দান করা হয়েছে। তাইলে এই হযরত ইউসুফ আলাইহিস সালামকে যদি এত অর্ধেক চেহারা যদি তিনাকে দান করা হয়, তাইলে বলুন আমাদের নবী কেমন চেহারাওয়ালা ছিলেন? জোর বলেন। তাই কবি বলতেছে, হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত কলিজাখানা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোরে বলেন, হয়নি হবে না।